আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবরের মতো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাণিজ্য মেলার উদ্দেশ্যে আমরা ট্রেনে করে চলে যাচ্ছি বাণিজ্য মেলায়। চলতে চলতে চলে আসলাম বাণিজ্য মেলায়। আর যেহেতু আজকে ভিডিওটি বাণিজ্য মেলার মেলার ভাষাটা হবে ব্রাহ্মণবাড়িয়ার আঞ্চলিক ভাষা, তো আমরা যাই মেলার ভিতরে দেখি কি কি আছে। আয়া তো পড়ছে এখানে, আয়া দেখি এখানে শুধু বেলাফান আর বেলাফান, পোলাফানের থেকে বেলাফানই বেশি। তো আমরা সবাই ঘোরাঘুরি করতেছি, ঘোরাঘুরি কইরা প্রথমেই ঢুকলাম এখানে। এখানে জগ বিক্রি করতেছে। তো আশরাফুল একটা জগ নিয়ে দেখতেছে, কয় এটা কেমন লাগে। তো আর স্বপনের দিক দিয়ে যায় সেটা একটা গাড়ি দেখতেছে, কয় গাড়িটা নিব। তো আর আমার চাচা এনে কালা চশমা লাগে হারে রয়েছে। তো আমরা বল কইতাছি যে চলো আমরা আরো সামনের দিকে যাই, যাই দেখি কিতা কিতা আছে মেলার মধ্যে। মেলার মধ্যে তো অনেক সুন্দর জিনিসপাতি আছে এখানে। যেমন মেলার মধ্যে বেলাফান বেশি, তেমন বেলাফানের জিনিসপাতিও বেশি। যেমন ছুরি ছুরি আছে, জিনিস আছে কত। আর এখানে সাকিব, আশরাফুল আর স্বপন হারে দেখতেছে, এখানে ঝর্ণাটা চালু করছে না, ঝর্ণাটা মনে হয় রাত্রে হইলে চালু করবো। তো এখন আমি গেছি গা ওইখানে চড়ি ঘুরানি হেলা দেখবার লাগা। তো দেখতাছি মানুষে ঘুরতেছে। এরপরে গেছি গা, আয়া ফেললাম আমরা নৌকা দোলনার মধ্যে। তো কয়েকজনে কইতাছে উঠবো এখানে। তো তো নৌকা দোলনার দিকে ছায়া দেখি ফুলাফান ফুরিফান মিল্লা এনে উঠছে। এর মধ্যে একটা হুজুর শেষ মাথার মধ্যে উঠটা রয়েছে। হুজুর তো একটা কথাই কয় না যে পরিবারের চাপে যখন মাদ্রাসায় ভর্তি হয় সেই দশা হইছে আর কি।
ও হুজুর।
তো এদিকে দেখি কি সুন্দর করে ফাস্টফুডগুলা সাজায় রাখছে। তো আমরা কইতাছি যে যাওয়ার সময় খামনে, এখন একটু ঘুরা গেরা দেখি। আয়া দেখি এখানে কি গরম গরম জিলাপি পাইজাতে রাখছে। তো বেটারে জিগাইলাম জিলাপি কেমনে কিতা বেচেন। তো বেটা কইল, আমরা কইলাম যে গরম গরম বাইজা দিলে হামু। তো বেটা রাজি হইল।
কেমন লাগছে? এই চা ভালোই। কেমন লাগছে? এই দাদা, জিলাপি এত মিষ্টি কেন? লবণ। লেবু দিলে লেবু দিলে
আর আমরা এখানে জিলাপিওয়ালার সাথে কতক্ষণ রুস্টামি ফাজলামি কইরা আমরা কইতাছি আচ্ছা চল আমরা যাই অন্যদিকে। তো আমরা অন্যদিকে যাবো, যাই দেখি কিতা কিতা আছে মেলার।
চাচু, আমি যখন জন্ম নিয়েছি তখন এই সোনার চামচ কোথায় ছিল রে চাচু? আমার জন্মের সময় যদি এই সোনার চামচ লোকে দিয়ে জন্মাইতাম তাহলে আমার কত সুখবর হইতো। আজকে আমরা কই থাকতাম? বিদেশে।
মেলার আরো ভিডিও আছে, তো পরবর্তী পার্টে আসতেছে।